وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
ফটিকছড়ি উপজেলার ভুজপুর কাজিরহাট দারুল কারীম মাদ্রাসা কমপ্লেক্সের পরিচালনা কমিটির উদ্যোগে অভিভাবক সম্মেলন ও এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাইশ মার্চ শনিবার দারুল কারীম মাদ্রাসা কমপ্লেক্সে অনুষ্ঠিত অভিভাবক সম্মেলন ও ইফতার মাহফিলে মাস্টার আমানুল্লাহর সঞ্চালনায় সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা খালেদ সুলতানি। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাজিরহাট ফারুকিয়া মাদ্রাসার প্রধান মুফতি মুফতি মৌলানা হাশেম সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দুবাই প্রবাসী মৌলানা হামিদ বিন ইউসুফ সাহেব। এতে বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন মৌলানা মীর মোহাম্মদ সেলিমুল্লাহ সাহেব, অত্র মাদ্রাসার অভিভাবক মীর মোহাম্মদ জুবাইর সাহেব, কাজিরহাট বাজার বণিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক জনাব বখতিয়ার তালুকদার সাহেব, কাজিরহাট বাজার বিশিষ্ট কীটনাশক ব্যবসায়ী জনাব আলাউদ্দিন বিন ইউসুফ সাহেব সহ আরও অনেকেই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم.
ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. صدق الله العظيم. আজকে একুশতম রমজান, রহমত মাগফিরাত আর নাজাতের বার্তাবাহক মাহে রমজানের শেষ লগ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সকলেরই প্রাণপ্রিয় দারুল কারীম মাদ্রাসা কমপ্লেক্স আজকে দুটি অনুষ্ঠান আয়োজন করেছে। একটা হচ্ছে সবাইকে নিয়ে ইফতার করা, এটাকে কেন্দ্র করে অভিভাবক সম্মেলন। অভিভাবক সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে যে কোনো কাজের সফলতা আছে, ব্যর্থতা আছে। হয়তো অনেক সময় অনেক বিষয় আমরা যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি, আমরা যারা ভিতরে আছি, আমাদের দৃষ্টিগোচর হয় না। আপনারা যারা হয়তো বাহিরে আছেন, আপনাদের হয়তো অনেক সময় অনেক কথা, অনেক বিষয় দৃষ্টিগোচর হয়। মাঝে মধ্যে যে কোনো প্রতিষ্ঠান যারা এই ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাইকে নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করা অপরিহার্য। আমরা যারা শিক্ষক মন্ডলী আছি, আমরা তো প্রত্যেক মাসে শিক্ষকদেরকে নিয়ে শিক্ষা বিষয়ক মাদ্রাসার যে কোনো বিষয়ে প্রত্যেক মাসে মাস দিয়ে আমাদের একটা মাসিক শিক্ষক বৈঠক হয়। অভিভাবক যারা আছেন আপনারা সম্মানিত, আপনাদেরকে নিয়েও দরকার সেটা প্রত্যেক মাসে করা, কিন্তু আমাদের এখানে সার্বিক বিষয়, অনেকের হয়তো ব্যস্ততা, অনেকের অনুপস্থিতি, সব বিষয় বিবেচনা করে আমরা হয়তো এটা মাসিক করি না। অন্তত পক্ষে চেষ্টা করি বাৎসরিক কমপক্ষে দুই থেকে তিনটি আমরা অভিভাবক সম্মেলন করার জন্য। তো আমাদের এখানে এই একটা বিষয় হচ্ছে, আমাদের এটা যদিও গ্রামাঞ্চল, এখনো মানুষের ভিতরে সেরকম সচেতনতা আমি যতটুকু আমার দেখা যাবে শতে দশ জন অনুপস্থিত বা বিশ জন অনুপস্থিত, কিন্তু আমাদের এখানে দেখা যায় শতে দশ জন উপস্থিত বা বিশ জন উপস্থিত হয়, অধিকাংশই অনুপস্থিত। এই জন্য আমরা অনেক সময় ইচ্ছা থাকলেও মানে কেউ করি না, এটার উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করে অনেক সময় নিই না যে আপনারা আসেন, কিন্তু দরকার প্রত্যেক মাসে বা মাঝে মধ্যে হলেও আসিয়া আপনাদের সাথে প্রতিষ্ঠানের বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করা। যেহেতু আজকে মাদ্রাসা পাঁচ বছর শেষ হয়ে ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে এই মাদ্রাসা, দারুল কারীম মাদ্রাসা। অনেক ঘাত প্রতিঘাত, প্রতিকূল পরিবেশ। দুই হাজার বিশ সালে যখন প্রতিষ্ঠান শুরু করি তখন থেকেই করোনার ধাক্কা, কিছুদিন হয়তো চালু, কিছুদিন বন্ধ, কিছুদিন খোলা, কিছুদিন অফ, এই অবস্থার মধ্যেই মোটামুটি প্রায় দুই বছরের মতো চলছে। এরপরও হাঁটি হাঁটি পা পা করে দারুল কারীম মাদ্রাসা কমপ্লেক্স তার লক্ষ্য মানে, যদিও গ্রাম হিসাবে অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের আর্থিক সীমাবদ্ধতা আছে, এখানের এই শিক্ষার যে পরিবেশ সেটার সাথে আমাদের যে মন মানসিকতা আছে সেটার সাথে অনেক সময় অনেক বিষয় নিয়েও আমাদের কি হয় মিলে না। এরপর আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের সর্বোচ্চ দেওয়ার জন্য আপনাদেরও সার্বিক চেষ্টা, আপনাদের পরামর্শ সবকিছু আমাদের প্রয়োজন। আপনারা যারা অভিভাবকবৃন্দ আসছেন, অন্যান্য মেহমানবৃন্দ আসছেন, আমাদের পরিচিত বিশেষ করে আমাদের আল মাহাদ ইসলামী মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক মাওলানা মীর সেলিমুল্লাহ সাহেব আছেন, বন্ধুবর মাওলানা হামিদুল্লাহ সাহেব আছেন, One Motion এর বন্ধুবর আজিজ ভাই আছেন, এদিকে ফয়েজি টিভির জামাল ভাই আছেন, অন্যান্য অভিভাবক মন্ডলী সবাই আসছেন, আমাদের আমাদের প্রতিষ্ঠানের সুলগ্ন থেকে যিনি আমাদের সবসময় শিক্ষা বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে সাথে থাকেন, আমাদের অত্যন্ত ভাই হিসেবেও আপন এবং গার্জেন হিসেবেও অনেক পুরাতন আমাদের মীর জুবাইর ভাই, উনি চট্টগ্রাম সিটি কর্পোরেশন একটা শিক্ষা বিষয়ক পদের মধ্যে আছেন। আলহামদুলিল্লাহ সবসময় উনি আমাকে অত্যন্ত দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়ে থাকেন। আমি ওনার পরামর্শ অনেকটাই চেষ্টা করি আমলে নেওয়ার জন্য। অনেক সময় অনেক বিষয় হয়তো চেষ্টা করি, কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার কারণে এটা কুলায় ওঠে না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা অভিভাবক হিসেবে এখানে আজকে আমাদের আহ্বান সাড়া দিয়েছেন, প্রত্যেকের কাছে আমি দারুল কারীম মাদ্রাসা কমপ্লেক্স কর্তৃপক্ষের পক্ষ থেকে, মাদ্রাসার শিক্ষক মন্ডলীদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারাও সংক্ষিপ্ত আকারে এক মিনিট দুই মিনিটের মধ্যে আপনাদের যেটা দৃষ্টিগোচর হয়, যেটা আমাদের জন্য ভালো হবে, আপনার সন্তানের জন্য ভালো হবে, প্রতিষ্ঠানের জন্য ভালো হবে, পড়ালেখার জন্য ভালো হবে, সর্বোপরি এই মতামত দিবেন সংক্ষিপ্ত আকারে। আমি এটা আহ্বান করব। যেহেতু এটা অভিভাবক সম্মেলন, এখানে লম্বা কোনো আলোচনা হবে না, শুধুমাত্র আমাদের কিছু কথাবার্তা আপনাদের সামনে উপস্থাপন করবো, আপনাদের থেকে কিছু আমরা নিব। গত পরীক্ষা যেটা গেছে সতেরোই রমজান, সেখানে পাঁচটি গ্রুপে আমাদের থেকে পাঁচজন ছাত্র অংশগ্রহণ করেছে, পাঁচজনই আলহামদুলিল্লাহ সফল হয়েছে। সফল বলতে পাঁচজনেই সিরিয়ালের মধ্যে পুরস্কার পেয়েছে। এমনি তো ওরা আশি জন যারা আছে, আশি জনকে মোটামুটি কিছু না কিছু হয়তো কাউকে সনদ দিছে, কাউকে গাড়ি ভাড়া দিছে, এরকম অবস্থা। কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ পাঁচজনে পাঁচজনেই পুরস্কারের যে সিরিয়াল পুরস্কার পেয়েছে আলহামদুলিল্লাহ। কোন রকম শুধুমাত্র সার্টিফিকেট পাইছে বা এমনি কোন রকম গাড়ি ভাড়া দিয়েছে এরকম। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বরের মধ্যে আছে পাঁচ গ্রুপে। গত বছরও তিরিশ পারা গ্রুপে, বিশ পারা গ্রুপে এক নম্বর আমাদের দারুল কারীম মাদ্রাসা হয়েছে। এর আগের বছরও দারুল কারীম মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেক সফল হয়েছে। আলহামদুলিল্লাহ দারুল কারীম মাদ্রাসা শুধু এখানে না, অন্যান্য জায়গায় হাটহাজারীর মধ্যে প্রতিযোগিতা হয়, অন্যান্য জায়গায় যেখানে আমরা যতটুকু আমাদের আয়ত্তের মধ্যে আছে, আমাদের অংশগ্রহণ করার সুযোগ আছে বা আমাদের নলেজে আছে, আমরা যে কোনোভাবে সংগ্রহ তাদের সাথে যোগাযোগ ব্যবস্থা করতে পারি। এরকম যে কোনো প্রতিযোগিতায়, যে কোনো কম্পিটিশনে দারুল কারীম মাদ্রাসা অংশগ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে এবং প্রতিটি জায়গায় দারুল কারীম মাদ্রাসা ছাত্রদের পড়ালেখার মান নিয়ে প্রত্যেকেই আলোচনা পর্যালোচনা করে যে আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানটা কোন জায়গা। একবার হাটহাজারীতে ওখানেও একে ড্রেস একে সুরে ছাত্রদের পড়া দেখিয়ে, মানে ওখানে সাধারণ মানুষের মধ্যে একটা বলা বলি শুরু হয়ে গেছে যে এই প্রতিষ্ঠানটা কোন জায়গা।
অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দারুল কারীম মাদ্রাসা এটা আজ চার বছর পর্যন্ত অতিবাহিত হচ্ছে, কিন্তু মাদ্রাসার মধ্যে আমি যারা মাদ্রাসাকে উদ্যোক্তা গ্রহণ করে মাদ্রাসাকে এখানে দাঁড় করেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের সব পরিশ্রমে একটা প্রতিষ্ঠান পুষ্পে দাঁড় করেছেন, এটা ধন্যবাদ। এটা যেন আগামীতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আপনারা যেন স্টুডেন্ট বেশি পান, শিক্ষার মানটা কারিকুলামটা ঠিক করবেন, অভিজ্ঞ যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ করবেন, শিক্ষার মান অনুযায়ী শিক্ষক যারা আছে তাদেরকে নিয়োগ দিলে আমার মনে হয় মাদ্রাসাটা একটু ক্রমান্বয়ে উন্নতির দিকে আসতে পারে।
পরিশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আমার বক্তব্য সমাপ্ত হলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين هم لا يعلمون। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নবজাগরণের নকিব দারুল করিম কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের অভিভাবক অভিভাবক সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আগত অভিভাবকবৃন্দ সহ অত্র মাদ্রাসা পরিচালক, মুহিব্বিন এবং শুভাকাঙ্ক্ষী সহ উপস্থিত হাজরিন, জাতি তত উন্নত তত সমৃদ্ধ। দারুল করিম কমপ্লেক্সের মতো একটা প্রতিষ্ঠান আমাদের ভোজপুরে খুব প্রয়োজন ছিল। আমি মনে করি আমাদের বন্ধুবর মাওলানা খালেদ সুলতানের মাধ্যমে এই প্রতিষ্ঠানটি পূর্ণ হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে, অনেক প্রতিষ্ঠান এখানে আছে। আমাদের বিবেক বুদ্ধি দিয়ে আমাদের ছেলে সন্তানকে উন্নত এবং আধুনিক মাননশীল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব, আমরা সুন্দর এবং উন্নত আধুনিক মানসই প্রতিষ্ঠানে আমাদের সন্তানকে শিক্ষিত করা। এই জন্য আমি দারুল করিম কমপ্লেক্সের কর্তৃপক্ষকে আমি অভিনন্দন ও ধন্যবাদ জানাই, যারা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছে এবং আমাদের ভোজপুরের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসেবে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। আমি সর্বশেষ একটি কথা বলবো, আমরা অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করব, অনেক প্রাইভেট মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করব, কিন্তু আমাদের মধ্যে ভেদাভেদ না করে, এক অপরের পিছনে লেগে না থাকে, আমরা প্রতিহিংসামূলক আচরণ না করে আমরা প্রতিযোগিতার প্রতিযোগিতার মাধ্যমে আমরা যদি প্রতিষ্ঠান পরিচালনা করি, ইনশাআল্লাহ আমরা সকলে সফল হব। এ কথা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আবারও দারুল করিম কর্তৃপক্ষকে অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রয়োজন মনে করেন বিবেচনা করবেন। সেটা হচ্ছে যে আপনারা যদি একটা ওয়েটিং রুম চালু রাখেন, অর্থাৎ অভিভাবক আসার পরে, বিশেষ করে আমাদের জন্য সমস্যা না, পুরুষদের জন্য সমস্যা না, বিশেষ করে মহিলারা আসলে দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায় অথবা গেটে অথবা সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, অপেক্ষা করতে হয়। এই জিনিসটা আপনারা একটু নজর রাখবেন, যদি সম্ভব হয় মহিলাদের জন্য একটা ওয়েটিং রুম। আর বাচ্চারা বিশেষ করে মাদ্রাসায় আসলে একটু মাদ্রাসার প্রতি অনাশ্রয়িত হয়, যদি আপনারা ইনডোর কোনো ব্যবস্থা করেন, একটু খেলাধুলার ব্যবস্থা রাখতে পারেন একটা রুমের মধ্যে, তাহলে বাচ্চারা হয়তো একটু আগ্রহী হবে মাদ্রাসার প্রতি। আমার এই দুইটা প্রস্তাবনা আপনারা কাইন্ডলি একটু বিবেচনা করবেন। যিনি সম্মানিত সভাপতি যিনি আছেন পরিচালনা কমিটির, বাইরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।